আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাস্তার একটি মজাদার রেসিপি। চলুন শুরু করা যাক। চুলায় একটি কড়াই বসিয়ে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম কিছুটা লবণ। এখন আমি কুচি করে রাখা আলু আর গাজরটা দিয়ে দিব। এতে করে আমার আলাদা করে আর আলু আর গাজরটা সেদ্ধ করে নিতে হবে না। যখন দেখব আলু আর গাজরটা সেদ্ধ হয়ে গেছে, তখন আমি ছাঁকনির সাহায্যে আলু আর গাজরগুলো তুলে একটি প্লেটে রেখে দিব এবং সেই পানির ভিতরে দিয়ে দিব এখন পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে একটু অপেক্ষা করব পাস্তাগুলো সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি পাস্তাগুলো সেদ্ধ করে নিচ্ছি। একটি পাস্তা তুলে আমি পাস্তাগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এখন একটি পাত্রে তুলে নিব। এইভাবে ছাঁকনির সাহায্যে তুলে নিলাম। এখন কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিব। এখন চুলা অন করে একটি কড়াই বসিয়ে দিলাম এবং কিছুটা তেল দিয়ে দিলাম। তার ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং ঝাল কুচি। কিছু সময় ভেজে নিব। এখানে একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। ঝালের জন্য আমি কাঁচামরিচ ব্যবহার করেছি আর রঙের জন্য আমি শুকনো মরিচ ব্যবহার করলাম। এখন আমি দিয়ে দিলাম সয়া সস, একটি ডিম দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিব।
এখন আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। গরম পাস্তাটা তুলে ওভাবে রেখে দিলে খুব নরম হয়ে যেত বা একটার সাথে একটা লেগে যেত, তার জন্য আমি একটু তেল দিয়ে রেখেছিলাম এভাবে ঝুরঝুরো হয়ে থাকার জন্য। পাস্তাগুলো দিয়ে আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম এবং সেদ্ধ করে রাখা সেই গাজর আর আলুটাও দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ম্যাগি মশলা দেওয়ার কারণে পাস্তার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। পাস্তাটা আমার হয়ে গেছে, এবার পরিবেশন করার পালা।